হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমিও দেখো ভালো আছি। এখন সকাল সকাল রুটি কিন্তু অলরেডি হয়ে গেছে, আর ফুলকপি আলু ভাজা হয়েও গেছে, দুজনের খাওয়া হয়েও গেছে। খাওয়ার দিকে কোনো লেট নেই, তখন তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো চলো এখন আমারও রুটি বানানো হয়ে গেছে, আমি পুজোটা দেবো, তারপরেই এবার আমিও খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোবো। তো আজকের মতন ভিডিওটা শুরু করলাম, তোমরা এবার পুরোটা দেখতে থাকো। কোনো কোনো দিন হয় অনেক তাড়াতাড়ি কিন্তু খিদে পেয়ে যায়, আবার কোনো কোনো দিন হয় খাওয়ার ইচ্ছেই থাকে না। তো সেই রকম অবস্থা হয়েছে আমাদের। যখন মানে যেদিন কিছু করব না মনে করব, সেদিন দেখবে তাড়াতাড়ি সবার খিদে পেয়ে যাবে। আর দুটো ছেলেই সমানে মানে খিদে পেয়েছে খিদে পেয়েছে, আর বড়টা তো বিশেষ করে মাথা ওর খিদে পেলে নাকি গা গুলায়, মাথা ঘুরায়, কত কিছু মানে সিমটম যে দেখা দেয় তো ধারণার বাইরে। তো অলরেডি দেখো খাওয়া হয়েও গেছে। এবার আমি চা বসিয়েছি, বললো চা খাবো চা খাবো বলে আবার কিন্তু হাঁটা মারলো। এবার কোথায় গেল জানি না, আবার চাটা গরম করতে বসিয়েছি। তোমার রান্নাবাড়ি হয়ে গেছে? তো দেখো এখন অলরেডি 3টে 8 হয়ে গেছে, বেজে গেছে। এবার আমি তার বেশি হবে মনে হয়। এখন এসে এবার ভাত করবো না রান্না করবো কী করবো চিন্তা করছি। তা সকালবেলা ফুলকপিগুলো সিদ্ধ করে জল ঝরিয়ে দিয়ে গেছিলাম। এই যে ফুলকপি বড়া হবে আর টমেটোর ডাল, আর এখানে আমি বেসন নিয়ে নিলাম, আর মনে হয় লাগবে না। তো কিভাবে তাড়াতাড়ি করি দেখো, তেল গরম হতে হতে এদিকে তখন আমার রেডি করে নিতে হবে। আর সকালবেলা মোটামুটি ধুয়ে টুয়ে গুছিয়ে রেডি করে গেছি। এবার একে একে আমার হচ্ছে ধর্তা মারপেল কাজ, যেদিন মনে হলো করলাম, যেদিন মনে হলো করলাম না। এবার লঙ্কাগুলো ভালো করে কুচিয়ে নিচ্ছি। তেলটা গরম হতে হতে আমার এদিকে সেরে নিতে হবে। মিষ্টি দিচ্ছি স্বাদ মতন। এবার আন্দাজ মতন একটু নুন দিলাম। চলো তেলটা গরম হতে শুরু করে দিয়েছে। এবার এটা ভালো করে গুলে নেব।
এবার একটু জল দিচ্ছি। এর মধ্যে না আতপ চালের গুঁড়ো দিয়ে করলে বা আতপ চাল বাটা দিয়ে করলে খুব ভালো লাগে, বেশ মচমচে হয়। কিন্তু ওইটা এখন সময়ের ব্যাপার, ভেজানো নেই আর এখন করাও যাবে না। আর চটজলদির জন্যে এটাই ঠিক আছে আমার কাছে। তাই এবার ভালো করে ফেটিয়ে নেবো। এবার ভালো করে এই যে গুলে নিচ্ছি, আর একটু পাতলা হবে মনে হয়। দেখো তেল কিন্তু এখনো সেরকম গরম হয়নি, হব হব করছে, আঁচটা কমিয়ে দিয়েছিলাম। এবার একটা একটা করে দিয়ে ভাজতে থাকবো। আর ওর সঙ্গে না একটু কালো জিরে দিলে আর একটু ভালো লাগবে। তো এবার একটু হাফ চামচের মতন কালো জিরে দিয়ে নিচ্ছি। এবার তেল গরম হয়ে গেছে। এইবার এক এক করে আমি ফুলকপিগুলো এই যে ডুবাচ্ছি, এইবার ছেড়ে দিলাম। আঁচটা একটু কমিয়ে দিলাম, নাহলে পুড়তে থাকবে। পোড়া পোড়া ভাজা না ভালো লাগে না, একটু বেশ লাল লাল মতন হবে সেটাই ভালো লাগে। ফুলকপির বড়া এই সময় কে কে মানে কারা কারা খেয়েছো কি না খেয়েছো একটু আমাকে বলো। আমরা দেখো এখন কিন্তু এবারে এই প্রথম বানাচ্ছি, অন্য অন্যবারে অনেক সময় খাওয়া হয়ে যায়। আর রান্নার ঝামেলা না থাকলে না কি করব কি করব তখন এগুলোই করে নিই। একসঙ্গে বেশি দিলে আবার ছোট কড়াই তো লেগে যাবে, তাই জন্যে মাত্র চারটে দিলাম। তাও এটা তোমাদের দেখাতে পারতাম না। আমাদের এই যে ক্যামেরাম্যান এসছেন বলে, এই হচ্ছে বন্ধুরা দেখো,
হাই হাই বন্ধুরা, হাই বন্ধুরা।
এ হচ্ছে কিন্তু আমার অনেক অনেক হেল্প করে। আমি যখনই ভিডিও করি না আমার ক্যামেরা ধরে দেয়। আর তোমরা তো ভালো করেই জানো একটা ক্যামেরাম্যান লাগে আমাদের ভিডিওর জন্য। সবথেকে গুরুত্বপূর্ণ যে ভূমিকা সে হচ্ছে ক্যামেরাম্যান। তা এ হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, আমার জন্যে খুব খুব মানে উপকারও হয়। আর কি বলবো, এটা ভাষায় প্রকাশ করা যায় না, যেটা আমি ঘরের থেকে সাপোর্ট পাই না। তো চলো এবার আমাদের পকোড়া পুড়ে যাবে। এবার উল্টে দেবো।
হালকা আঁচে থাকলে কি হয়, পড়ে না, বেশ একটু লাল লাল মতন সুন্দর হয়। অনেক সময় কি করি, সুজি দিই এর মধ্যে, চালের গুঁড়ি দিই, তো এখন আর অত জুত হয়ে উঠছে না, তাড়াহুড়ো আছে। তোমাদের এক এক সময় এক একটা দেখাবো ওখানে। এবার একটা একটা করে একটু উল্টে দিচ্ছি। এটা এদিকে নিয়ে এবার দেখো এইভাবে একদম হালকা হালকা করে লাল মতন হবে। খুব কড়া হয়ে গেলে না তখন আবার দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আর দেখো একটা কিন্তু আর একটার গায়ে লাগেনি, একদম আলাদা আছে। খেয়েছো মামুন এরকম করে?
হুম, খেয়েছি। এরকম খেয়েছি ছোট ছোট ফুলকপি কুচিয়ে ভাপিয়ে পকোড়া টাইপের।
আমি বেশিরভাগ তাড়াহুড়োতে কি করি, বড় বড় এরকম ফুলগুলো নিয়ে বাদাম টাদাম পোস্ত টোস্ত দিয়ে একবারে রোস্ট মতন করে নিলাম, ব্যাস হয়ে গেল, এক তরকারি দিয়ে খাওয়া হয়ে গেল।
হুম।
তো চলো এটা এখন আর একটু হবে।
হুম।
তো দেখো এইভাবে কিন্তু এগুলো দিয়ে দিচ্ছি আমি। ওটা তোলা হয়ে গেল, দেখানো হলো না, কথায় কথায় ভুলে গেছি, দেখেছো? ফুলগুলো কিন্তু খুব বড় বড়, এবার আমি ওই জন্য সেদ্ধ করে নিয়েছি, নাহলে কিন্তু হয়তো কাঁচা থেকে যেত। তোমাদের খাওয়া হয়ে গেছে?
হুম। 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 হুম।
তো চলো এবার মোটামুটি হয়ে এসেছে। আমার তো রান্না করি, আমার সঙ্গে সঙ্গে খেতে হয়, কিছু করার নেই, কারোর অপেক্ষা করা যায় না, কারণ আমি আবার দোকানে যাব। এবার ছেলেরা কে কখন আসবে ওই অপেক্ষায় বসে থাকলে তবে আমার না। তো দেখো বন্ধুরা, এখন না লোডশেডিং হয়ে গেছে, ওই জন্য ঠিক মতন তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, বুঝতে পারছি না। তো এখন বড়াগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এটার মধ্যে কেন তুললাম বলো তো? এই তেলটা যে আছে নিচে রুটিটা আছে ওর মধ্যে লেগে যাবে তেলটা।
বহুত বুদ্ধি। এই আস্তে আস্তে আস্তে।
আর খাওয়ারও তো কোনো ঠিক নেই। আর এই দুটো বেসনে কুলালো না, তা ভেজে নিই, নাহলে এই দুটো পড়েই থাকবে। এখন ভাত কি হয়, এটা এখন ঢাকা দিয়ে রাখি। চলো, ও খেতে হবে তো, চলো এবার আমরা তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি। ঠান্ডা কোনগুলো, আগেরগুলো, গরম খেতে পারি না একদম আমি। কেন অন্ধকার না, বাইরে চলো। তো দেখো বন্ধুরা, ঘরে কিন্তু লোডশেডিং হয়ে গেছে, অন্ধকারে দেখানো যাচ্ছে না ঠিক মতন। তা আমাদের ফুলকপির বড়া হয়ে গেছে, এবার আমরা খেয়ে দেখছি কেমন লাগে। আমি গরম খেতে পারি না তো, আমি যেহেতু করেছি আমি তো বলবোই অপূর্ব স্বাদ লাগছে। আর তোমরাও কিন্তু করে খেয়ে দেখবে, সে নিজেরাই বুঝতে পারবে যে কেমন লাগে। ফুলকপির বড়া আমি যেমনি বানালাম ওরভাবে করে দেখবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তা এখনকার মতন ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। টাটা। তো 3টে 8 বাজে তখন আমি রান্না শুরু করেছি। এখন এবার রান্না আমার হয়ে গেছে কিন্তু টমেটোর ডাল, ভাত আর ফুলকপির বড়া আর ভাজা ছিল সকালের একটু, ওই দিয়ে চালিয়ে নিলাম। এখনকার মতন ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই সুস্থ থাকো।